নমস্কার বন্ধুরা, gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেইল ও টাইটেল দেখে বুঝে গেছো। এই যে গাছটা তোমরা দেখছো সেটা হলো আমার আগের বছরের চন্দ্রমল্লিকার গাছ, যেটা থেকে আমি পুরো শীতকাল জুড়ে প্রচুর ফুল পেয়েছিলাম। এই বছরও যাতে আমি আমার বাগানকে এই চন্দ্রমল্লিকার ফুলে ভরিয়ে রাখতে পারি, সেই জন্য এই মাদার প্লেন থেকে কিছু ভালো ভালো ডাল সংগ্রহ করে নিলাম। এই চন্দ্রমল্লিকার চারা তৈরি করার বা লাগানোর আদর্শ সময় মে মাসের শেষের দিকে ও জুন মাসের প্রথম দিকে। চারাগুলো লাগানোর জন্য আমি ছয় ইঞ্চি একটা টব নিলাম। চন্দ্রমল্লিকার গাছ লাগানোর জন্য আদর্শ বলতে পারেন বালি, সেই জন্য আমি বালিগুলোকে প্রথম থেকেই কিছুটা ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। এবার গাছগুলোকে নিচের পাতাগুলো একটু কেটে বাদ দিয়ে উপরে কয়েকটা পাতা রেখে দেব এবং গাছগুলোকে ভালোভাবে এই বালির মধ্যে লাগিয়ে দেব। সেই জন্য গাছের কিছুটা সোজা সোজা ডাল অংশ আমি সংগ্রহ করে নিলাম। বালির মধ্যে গাছ লাগানোর জন্য আপনারা গাছকে কোনো একটা কাঠি বা কিছু অংশ দিয়ে বালিগুলোকে এটার ভিতরে লাগিয়ে নেবেন। আমার এই চন্দ্রমল্লিকা চার পাঁচ রকমের কালার রয়েছে। এগুলোকে আমি একটা ডাল বা কাঠির সাহায্যে প্রেস করে করে গাছগুলোকে লাগিয়ে দেবেন। জোড়া যদি চাপাচাপি করে লাগান তাহলে গাছের ডগাগুলো নষ্ট হয়ে যেতে পারে। বালি লাগা বালি চন্দ্রমল্লিকার জন্য আদর্শ বা ভালো বলতে পারেন, কারণ বালির মধ্যে ড্রেনিং সিস্টেমটা খুব ভালোভাবে হয় আর চন্দ্রমল্লিকা গাছ বেশি জল পছন্দ করে না, সেই জন্য খুব। আর বালির মধ্যে চন্দ্রমল্লিকা গাছের শিকড় বা রুট খুব সহজেই চলে আসে। এখানে আমার আরেকটা প্লাস্টিকের ব্যাগ ছিল, সেটার মধ্যেও আমি কিছু চন্দ্রমল্লিকার ডাল লাগিয়ে নেব। এখানে আমার কয়েকটা কালারেরই চন্দ্রমল্লিকা রয়েছে, তো সবগুলি আমি মোটামুটি মিক্সড করে লাগিয়ে নিচ্ছি। চন্দ্রমল্লিকা গাছ শীতের সময় যখন ফুটে ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। আর সারা প্রচুর শীতকাল জুড়ে প্রচুর ফুল দেয়। বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা ফুল আমার খুবই প্রিয়।
দুইটা টবের মধ্যে আমি চন্দ্রমল্লিকার ডালগুলো ভালো করে লাগিয়ে নিলাম। এবার দেখা হচ্ছে পনেরো বিশ দিন পর। ভালো করে ওপর থেকে কিছুটা জল স্প্রে করে দেব। তারপর কিছু ছায়াযুক্ত জায়গাতে এই গাছগুলো আমি পনেরো বিশ দিনের জন্য রেখে দেব। দেখুন আমার সবগুলো গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। ভালোভাবে একটু প্রেস করে করে ডালগুলোকে লাগিয়ে নিলাম। বেশি জোরে চাপাচাপির দরকার নেই, হালকা একটু প্রেস করলেই হবে। ফিরে এলাম পনেরো থেকে বিশ দিন পর। দেখুন আমার গাছগুলো কত সুন্দর এখনও তরতাজা রয়েছে। দেখি এবার এই শিকড় কীরকম শিকড় চলে এসেছে। তোলার আগে গাছগুলো হালকা একটু জল দিয়ে দিলাম, তাহলে মাটিগুলো একটু নরম হয়ে যাবে এবং খুব সহজেই গাছগুলো চলে আসবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর শিকড় হয়েছে আমার গাছে, একদম তৈরি গাছ লাগানোর জন্য। ভালোভাবে চন্দ্রমল্লিকা গাছের শিকড়গুলো একদম সরু সরু হয়, খুব মোটা মোটা শিকড় হয় না। আরেকটা গাছ আমি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কি সুন্দর আমার শিকড় বা রুটস চলে এসেছে। বালিতে লাগানোর এটাই সুবিধা, চন্দ্রমল্লিকা গাছ বালিতে লাগালে ঝটপট শিকড় চলে আসে। আমার গাছগুলো খুব সুন্দরভাবে সবগুলো গাছ হয়েছে। এগুলো লাগিয়েছিলাম আমি, বেশি দিন হয়নি। দেখুন পনেরো থেকে বিশ দিনের মাথায় কি সুন্দর আমার গাছগুলোতে শিকড় চলে আসলো। আজকে।